আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলিয়া আউলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্র দল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারোতলা যে জাহাজটা চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষায় আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিমল আমাদেরকে ভালোবাসতেন হেজবুল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভি সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভি সাহেবরা কোথায় আমরা জানলাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কোথ থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে ঠান্ডা ওই পৃথিবী হলো অগ্নিপিণ্ড থেকে আসলো তিনি বলেন যে এইটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভী সাহেবরা জিয়া বলতেছে মৌলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম খনকমাতি আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাতকে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরো চরমনায় আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাআল্লাহ ডেথ ফোর্স এবার আবু সাইড ফোর্স বানানো হবে ইনশাল্লাহ না রে আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ বিশ্ব রাজনীতি সূরা কোরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ জি মিন ও মানে মিন খব যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করুণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যেই সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল। কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চ মুখ হয়েছে মুখ আমরা হৃদয় উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী ববেটি নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুণ্ণ থাকবে সরকারও অক্ষুণ্ণ থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন দিতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা फसলি জমিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ আল্লাহ জি যে আল্লাহ খুদার সময় খাবার যোগিয়েছেন সে আল্লাহর ইবাদত করি ঠিক না তাহলে যেই সরকার আমাদের خدায় খাবার যোগাবার ভূমিকা দিবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবো ইনশাল ঠিক না ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়দের সরকার অধিকাংশ কি বড়দের সরকার জোয়ান দুইটা ফোন ছিল নাহিদা রাজীব ওদের মন্ত্র মন্ত্রণালয় পড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক ওয়াজ মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরানও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবীজির কোরানও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআন ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরান দিয়ে হেদায়ত করেছে যে হেদায়ত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরান নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরান আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাল্লাহ আমরা কি করবো দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ সাবটিওর কিন্তু ঘাঁটতি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাল্লাহ সবাইকে একেবারে ছক্কা মেরে সীমানার ওপারে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা কারা রাজি আছো রমুক্ত বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটল মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম শুনেছ উনিশশো পঁয়ষট্টির আকাশ যুদ্ধে এক মিনিটে চল্লিশ সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়েল করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আলম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে যাতে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি আলহামদুলিল্লাহ এই জন্য আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াইয়ে যেতে হবে প্রিয় উপস্থিতি আমি মাঝে মধ্যে বলি মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজা হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আর হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন ঠিক নাকি এই জন্য যুবকরা বর্তমান যে পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত বীজ মাফিয়াদের হাতে আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি খাচ্ছি কি খাব আমি পরামর্শ দেব যে পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অ্যাবনরমাল মুরগি নিজে অ্যাবনরমাল অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবা বাংলাদেশের জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লাহর মুরগি খাবা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নাই এইটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তার পরেও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরেও উড়ে এটা হলো আল্লার মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির পরাজয় ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনবো যেই খাবার ডাইরেক্ট আল্লার তৈরি মানুষের কোনো শয়তানের কোনো কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বানাতে পারে নাই আমরা সেই খাবার খাবো ইনশাআল্লাহ সূরা আননিসার 119 নম্বর আয়াতে আল্লাহই তথ্য দিয়েছেন ইবলিস প্রসং করেছিল ওয়ালা আমরন্নহুম ফালা ইয়ুগাইরনা ফাল্লাহ আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সেই চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে ধ্বংস হবে তারা ধ্বংস হবে চিন্তা হবে এই সর্বনাশ শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ জুগিয়েছি যে আমি তো এসে গেছি তুমি আসো ইনশাল্লাহ আমরা একসাথে লড়াই করব তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাল্লাহ তোমরা মন প্রাণ খুলে ও আসুন এখন আমরা তো ষাট পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে দিন। আল্লাহ তোমাদেরকে জন্য জ্ঞান বুদ্ধি আল্লাহ তোমাদেরকে সর্বপ্রকারের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন